কৃষ, এটা এটা তুমি কি দেখালে? এটার মানেটা কি? এতদিন ধরে যে স্বপ্নের রাজকুমারকে দেখার জন্য আমি অস্থির হয়ে গেছি, মরমে মরেছি, সে কিনা সিংহ রায়? না না, এটা এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। আমার মাথাটা না সম্পূর্ণ খারাপ হয়ে গেছে। এটা কি করে হতে পারে? কি ভাবছি, ভুল দেখেছি মনে হয়। এটা হতে পারে না, এটা কি করে হবে? না, সত্যি তো।
কতবার না মানা করা হ্যাঁ হ্যাঁ, আমি যখন তুলসী মঞ্চে জল দেগা তখন তুমি সূর্য প্রণাম করতে নেই আয়েগা।
अरे जीजी, हम अभी अभी नहा के ही आए हैं।
কেন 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 এখনই কেন না হাকে আয়া হ্যাঁ?
नहीं अभी नहा के आएगा तो कभी नहा के आएगा। हाँ,
আরে আমি যখন কর্তায় তখন তোমাকে না আসতে বলা না।
আরে চা কোথায় গেল? হ্যাঁ, আজকে কি আর চাটা? এই দেখো দুজনে মিলে তখন থেকে চাটা পাবো না নাকি? হ্যাঁ, আজকে
अरे वो देखो, अरे चा ভিজিয়েছি, अभी लाते हैं, आप रुकिए।
নিয়ে এসো, নিয়ে এসো, যাও যাও, চাটাও নিয়ে এসো। ঝিল্লি,
बाद में लेना। चिली चिली बिस्कुट ला जा, बिस्कुट बिस्कुट।
ওই ঝিল্লি, বিস্কিট।
বিস্কিট?
হ্যাঁ, নিয়ে এসো।
বিস্কিট। হ্যাঁ।
ये लड़की सुबह सुबह की হলো? हाँ, पूरी खोई खोई सी।
হ্যাঁ।
ও ঝিল্লি, হ্যাঁ হ্যাঁ, মনে হইতাছে আমাগো হিরোর সঙ্গে তোমার মান অভিমানের পালা মিটে গেছে, তাই তো?
কিরে ঝিল্লি, মিটেছে? মিটেছে তো?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।